साहिल से लगेगा कभी मेरा भी सफीना, साहिल से लगेगा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना। लौ इश्क का मौजूद है हर दिल में दफीना, लौ इश्क का मौजूद है हर दिल में दफीना, मिलता नहीं लेकिन कभी बेखून पसीना, मिलता नहीं लेकिन कभी बेखून पसीना। अल्लाह रखे ये जोश मोहब्बत के बहारे, अल्लाह रखे ये जोश मोहब्बत के बहारे, एक आग का दरिया सा लगे है मेरे सीना, एक आग का दरिया सा लगे है मेरे सीना। है शर्त किसी अहले मोहब्बत की तवज्जो, है शर्त किसी अहले मोहब्बत की तवज्जो, मिलता नहीं वरना ये मोहब्बत का नगीना, मिलता नहीं वरना ये मोहब्बत का नगीना। माना के मसाइब है रगे इश्क में अख्तर, माना के मसाइब है रगे इश्क में अख्तर, पर उनके करम से जो उतरता है सकीना, पर उनके करम से जो उतरता है सकीना। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুরে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঐতিহ্যবাহী দ্বীনি সংগঠন হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী যুব সংঘের উদ্যোগে পেকুপাড়া জামে মসজিদের 11তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকুর আদায় করছি, যিনি আজকের এই মহতি মাহফিলের সমাপনী অধিবেশনে অধ্যক্ষার এই আয়োজনে আপনাকে আমাকে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই জবান খুলে মহব্বতের সাথে কালিমাতুশ শুকরের নজরানা পেশ করছি। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। এই সংগঠনের নাম অত্যন্ত ব্যতিক্রমী এক নাম, হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুব শব্দের অর্থ হচ্ছে মহব্বত, রসুল শব্দের অর্থ তো আমাদের সকলেরই জানা। এর অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। এই সংগঠনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের তালিম শিক্ষার এক প্ল্যাটফর্ম। আমি আপনাদের সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সম্বলিত এক আয়াতে কারীমা তিলাওয়াত করেছি, যেই আয়াত সূরাতুল ফাতহের শেষ আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে মুহাম্মদ শব্দের সাথে রাসূলুল্লাহ শব্দ যুক্ত করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা এইভাবে রাসূলুল্লাহ বলেন নাই, একসাথে নামের সাথে যুক্ত করে। একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওনার নামের সাথে যুক্ত হয়ে রাসূলুল্লাহ শব্দ এসেছে। আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের তার 63 বৎসর জীবনের শেষ 14 দিনের, শেষ মাত্র 14 দিনের কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল, প্রয়াণ, এই দুনিয়া থেকে বিদায় হওয়ার তারিখ ছিল রবিউল আউয়াল মাসের 12 তারিখ, 11 নম্বর হিজরির, আর বর্তমানে চলছে 1446 হিজরি। কত? 46। এর মানে আজকের থেকে 1435 বছর আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় হয়েছে। যে রমজান মাস আমরা অতিবাহিত করলাম, রাসূলুল্লাহর জীবনেও রমজান এসেছিল। দশম হিজরির রমজান মাসে, রমজান মাস আরবি হিসাব মতো 9 নম্বর মাস। কত নম্বর? বর্তমানে ইংরেজি হিসাব 2025-এর 4 নম্বর মাস চলমান। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন আরবি মাসের 3 নম্বর মাসে। কত? 3। প্রথম মাস মুহররম মাস, 2 নম্বর মাস সফর মাস, 3 নম্বর মাস রবিউল আউয়াল মাস। রাসূলুল্লাহ রবিউল আউয়াল মাসে ইন্তেকাল করেছেন। 4 নম্বর মাস রবিউস সানি, 5 নম্বর মাস জুমাদাল উলা, 6 নম্বর জুমাদাল উখরা, 7 নম্বর রজব, 8 নম্বর শাবান, 9 নম্বর বলেন মাস তো এসে গেছে, 9 নম্বর রমজান মাস, 10 নম্বর শাওয়াল মাস, যেই মাসের প্রথম তারিখে ঈদুল ফিতর হয়। 11 নম্বর মাস জুলকাদা মাস, যেটাকে আমরা বাংলাতে জিলকদ লিখি। 12 নম্বর মাস জুলহিজ্জা মাস, যেটাকে বাংলাতে জিলহজ মাস লিখে। আল্লাহ তাআলার হিসাব মতো মাস 12টা। কতটা? এই জন্য ইংরেজিতেও 12টা, ইংরেজি ক্যালেন্ডারেও 12টা, বাংলা ক্যালেন্ডারেও 12টা, আরবি ক্যালেন্ডারেও কয়টা? 12টা। আল্লাহর হিসাব এটা কোরআন থেকেই। আল্লাহ তাআলা বলেন, মাসের গণনা আল্লাহ তাআলার কাছে পৃথিবীর সৃষ্টির থেকে আজ অবধি 12 মাস। এই 12 মাসের শেষ মাস জুলহজ মাস, যেটা এই মাস হজের মাস।
দশম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছেন। এই হজকে বলা হয় বিদায়ী হজ। কি হজ? বিদায় হজ। এজন্য ইতিহাসের পাতায় এক ভাষণ সবচেয়ে বেশি প্রসিদ্ধ ভাষণ, যেটাকে বলা হয় বিদায় হজ্জের ভাষণ। কোন হজের ভাষণ? বিদায় হজের ভাষণ। রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে যে হজ করেছেন সেই হজের ভাষণ। এটা রসুল এই বক্তৃতা, এই ভাষণ দিয়েছিলেন 10 হিজরির 12 নম্বর মাসে। আর এর আগে 9 নম্বর মাসে, 10 হিজরির 9 নম্বর মাসে রসুল এতেকাফ করতেন প্রত্যেক বছরই। রসুলুল্লাহ শেষ বছর 10 নম্বর বছর, 10 নম্বর হিজরিতে রসুল এতেকাফ করেছেন 20 দিন। কতদিন? 20 দিন। কথাগুলো কেন বলছি পরে বলছি। রসুলুল্লাহ এতেকাফ করেছেন 20 দিন। প্রশ্ন হলো, 20 দিন এতেকাফ কেন করলেন? অন্যান্য মাসে, অন্যান্য বছর রমজান মাসে 10 দিন এতেকাফ করতেন, আর শেষ বছর রসুলুল্লাহ দশম হিজরিতে এতেকাফ করেছেন কতদিন? 20 দিন। মুহাদ্দিসিনে কেরাম লিখেন, রসুল আল্লাহর পক্ষ থেকে কিছুটা ইঙ্গিত পেয়ে গিয়েছিলেন ওনার হায়াতে জিন্দেগি আর বেশি দিন নাই। সুবহানাল্লাহ বলেন। এজন্য রসুল তার জীবনের শেষ সময়টাকে আমলের মাধ্যমে রাঙ্গানোর চেষ্টা করেছিলেন। রসুলুল্লাহ রমজান মাসে 20 দিন এতেকাফ করেছেন। এর মানে রসুলুল্লাহ তার ইন্তেকালের কয়েক মাস আগের থেকেই তার চলনে বলনে কথনে কথাবার্তায় উঠা বসায় এই কথা বোঝা যাচ্ছিল যে রসুল মনে হয় দুনিয়াতে আর বেশি দিন থাকবেন না। শেষ যখন হজে গেলেন, সেই হজের বক্তৃতা যদি আপনি দেখেন তো দেখবেন পুরা দুনিয়ার শাসন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা সব কিছুর মিশ্রণে এমন এক ভাষণ দিয়েছেন, আজ পর্যন্ত ওই ভাষণকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না। এমন এক বক্তৃতা রসুল করেছেন। সেই ভাষণ দেওয়ার একটা পর্যায়ে রসুল বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম। রসুলুল্লাহ সাহাবীদেরকে বলেন, তোমরা আমার কাছ থেকে তোমাদের হজের বিধিবিধান শিখে নাও।
যেমন ভাবে বৃদ্ধ বয়সে বাবা মা সন্তানদেরকে বলেন, তোমাদের যা কিছু আছে বুঝে নাও। আল্লাহ রসুল দশম হিজরির 12 নম্বর মাসে হজের সময় বক্তৃতা দিতে গিয়ে বলেছিলেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমাদের হজ এবং যত বিধিবিধান আছে সেই কথাগুলো তোমরা শিখে নাও। কেন? রসুল স্পষ্ট করেছেন, আমি জানি না আগামী দিনে এই স্থানে তোমাদের সাথে আমার দেখা হবে কিনা তা আমার জানা নাই। সুবহানাল্লাহ। রসুল ইঙ্গিত করে দিচ্ছেন, আমি আর দুনিয়াতে বেশি দিন থাকছি না। তাহলে বোঝা গেল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ সময়ে কথাবার্তা চলনে ভলনে অস্বাভাবিক একটা ভাব ফুটে উঠেছে, যেটার মাধ্যমে প্রতীয়মান হচ্ছিল রসুল মনে হয় দুনিয়াতে আর বেশি দিন থাকবেন না। গেল সফর মাস, কোন মাস? মুহররম মাস আসলো। এরপরে সফর মাস, সফর মাসের 28 তারিখ অথবা 29 তারিখ, কত তারিখ? 29, মনে রাখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন বাকিয়ে এক জানাজায়। বাকিয়া মানে যেটাকে আমরা জান্নাতুল বাকিয়া বলি। জান্নাতুল বাকি মানে মদিনার কবরস্থানকে জান্নাতুল বাকি বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবরস্থানে এক জানাজায় গেলেন, এবং শুধু জানাজাই নয়, যেন রসুল তার জীবদ্দশায় তার সাহাবায়ে কেরাম মৃত যারা তাদের সাথে যেন শেষ জিয়ারতে রসুল গেছেন। সুবহানাল্লাহ। এজন্য মৃত ব্যক্তিদের কবর জিয়ারত মৃত ব্যক্তিদের জন্য অনেক ফায়দামন্দ। আল্লাহ রসুল যখন কবর জিয়ারতে গেলেন, জানাজায় গেলেন, আসার সময় রসুল অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ ছিলেন পুরা 14 দিন। কতদিন? 14 দিন। কি পরিমাণ অসুস্থতা! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে এই পরিমাণ জ্বর। আমাদের দেশে মানুষ জ্বর বেশি বোঝানোর জন্য বলে, খই দিলে কিতা ফুটবো, ধান দিলে খই ফুটবো। এই পরিমাণ জ্বর ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে। আল্লাহর রসুল মাথায় পট্টি বাঁধলেন। কি বাঁধলেন? এজন্য ডাক্তারির ভাষায় নয়, বরং জ্বর উঠলে মাথায় ভিজা তেনা দিয়ে পট্টি বাঁধাও রসুলুল্লাহর সুন্নত। কি? রসুলুল্লাহর সুন্নত। রসুলুল্লাহ পট্টি বাঁধলেন, অসুস্থতা কমে বাড়ে। শেষ সপ্তাহে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার স্ত্রীদেরকে সম্বোধন করে বললেন, আইনা আনা গাদান, আগামীকাল আমি কার ঘরে থাকব? আগামীকাল আমি কার ঘরে থাকব?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্য থেকে আম্মা জান আয়েশা সবচেয়ে বেশি প্রিয় ছিলেন। মানুষ অসুস্থতার সময় সবচেয়ে প্রিয় মানুষের সান্নিধ্য পেতে চায়। এই জন্য হাবিব বলেন, মান আদা মারিযা, দুনিয়ার কোনো মানুষ যদি কোনো অসুস্থ মানুষকে দেখার জন্য যায়, লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত অসুস্থ মানুষের পাশে থাকবে ততক্ষণ পর্যন্ত যেন জান্নাতের ফল আহরণ করে। অসুস্থ মানুষকে দেখতে যাওয়ার প্রতি রাসূল উদ্বুদ্ধ করেছেন। আল্লাহর হাবিব বলেন, কোন অসুস্থ মানুষ অসুস্থ মানুষের পাশে যখন যাবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল অসুস্থ ব্যক্তির মাথায় হাত দিতেন আর হাত দিয়ে বলতেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। রাসূল মানুষকে হিম্মত দিতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সাহস দিতেন আর বলতেন, লা বাসা, চিন্তা করো না, টেনশন করো না, তাহুরুন ইনশাআল্লাহ, সুস্থ হওয়ার না হোক এই কথা ক্লিয়ার করতেন না, কিন্তু বলতেন তাহুরুন ইনশাআল্লাহ, তোমার রোগ যদি কমেও না, কিন্তু রোগের মাধ্যমে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ পবিত্র করে দিবেন। এইভাবে সান্ত্বনা দিতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি। তো অসুস্থ মানুষ দেখতে যাওয়া এটা নবীজির সুন্নত। আর অসুস্থ মানুষকে দেখতে গেলে এখনো আমাদের সমাজে যারা অসুস্থ মানুষকে দেখার জন্য যায়, যাওয়ার পরেই ওই অসুস্থ ব্যক্তি ওনার প্রিয়জনের কথা বলেন, তোমার অমুক আসেননি বালা, মাতুন না, কন্যা না না, বা যেখানে তোমার বাপ কিতা কররা, তোমার বাপরে কইও আমার এই একবার তা দেখতা, মাতুননি না নাইলাম কেনে? অসুস্থ মানুষ যখন হয় তখন সবচেয়ে প্রিয় মানুষের সান্নিধ্য পেতে চায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্য থেকে সবচেয়ে প্রিয় ছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজওয়াজে মুতাহহারাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগামীকাল আপনি কার ঘরে থাকবেন? এই প্রশ্নের উত্তর জানার দরকার নাই, আমরা বুঝে নিতে পেরেছি আপনি কি বোঝাতে চাচ্ছেন। ওগো নবীজি, আজকের থেকে আপনি যতদিন ইচ্ছা আয়েশার ঘরে থাকতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ। অনুমতি দিলেন। ওই জীবনের শেষ যাওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের কাঁধে বর্দি, হাসিবান রাসাহু, আল্লাহর হাবিব মাথায় পট্টি বাঁধা অবস্থায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে যাওয়ার পরে বুধবার দিন, আজকে কি বার? শুক্রবার। বুধবার দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অসুস্থ হইলেন, এই পরিমাণ জ্বর, একবার হুশ আসে, আরেকবার হুশ চলে যায়, আরেকবার হুশ আসে, আরেকবার হুশ চলে যায়। এই জন্য মরণের আগে কোনো মানুষ যদি বড় অসুস্থতায় পড়ে যান, তবে জীবনেও এমন কোনো ধারণা করিয়েন না, না জানি কত বড় গুনাহ উনি করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে যে স্থান পূর্ব নির্ধারণ করে রেখেছেন, ওই স্থানের উপযোগী যদি না হতে পারে আমলের মাধ্যমে, অসুস্থতার মাধ্যমে আল্লাহ তাআলা ওই স্থানের উপযোগী বানাইয়াই তবে দুনিয়া থেকে বিদায় দেন। সুবহানাল্লাহ। এজন্য কেউ অসুস্থ হইলে তাকে নিয়ে কোনো ধরনের ট্রল করা উচিত নয়, হোক না সে দুশ্মন, হোক না সে শত্রু, হোক না সে অন্য কেউ, কোনোভাবেই তাকে নিয়ে ট্রল করা যাবে না। এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় রহমত। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল যখন অসুস্থ হইলেন, এইভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন যাচ্ছে বুধবার দিন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, পত্নীদেরকে বলেন, স্ত্রীদেরকে বলেন, তোমরা আমার জন্য পানির ব্যবস্থা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিভিন্ন কুয়ার পানি তোমরা একটা বর্তনের মধ্যে রাখো, ওই বর্তন থেকে বিভিন্ন কুয়ার মিশ্রিত পানি, বিভিন্ন জায়গার মিশ্রিত পানি আমার মাথার উপর তোমরা ঢালতে থাকো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর এই পরিমাণ পানি ঢালা হলো। রাসূলুল্লাহ নিজেই বললেন, হাসবুকুম হাসবুকুম, বাস যথেষ্ট হয়েছে, আর পানি ঢালতে হবে না। নবীজি কেন সুস্থ হতে চান? নবীজি নিজেই বলেছেন, আমার মনে চায় আমি আমার সাহাবীদের সামনে গিয়ে ওয়াজ করতে চাই। সুবহানাল্লাহ।
আমি তাদেরকে কিছু ওয়াজ করতে চাই, কিছু কথা আমার এখনো বাকি রয়ে গেছে, ওই কথাগুলো আমি তাদেরকে বলতে চাই। জোহরের নামাজ, কোন নামাজ? কোন দিনের? বুধবারের। বুধবারের জোহরের নামাজের সময় রাসূলুল্লাহ নামাজ পড়াইলেন। আর নামাজ পড়ানোর পরে যেমনভাবে আমাদের মসজিদগুলোতে তালিম যখন হয়, তখন আমরা সকলেই মাশাআল্লাহ মেহরাবের চতুর্পার্শ্বে জমা হয়ে বসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আইয়ুহান নাসু ইলাইয়া, এরে লোকজন আমার পাশে আসো, আমার কাছে আসো। ফাসাবু ইলাইহি, বলতে দেরি, সাহাবায়ে কেরাম মেহরাবের পাশে যেতে দেরি করেন নাই। এবার ওয়াজ শুরু হইল, এটাই আমার মূল ওয়াজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা আমার, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহ পাক ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। নাউজুবিল্লাহ বলেন। কার উপর অভিশাপ? ইহুদিদের উপর অভিশাপ, খ্রিস্টানদের উপর অভিশাপ। কেন অভিশাপ? ওই কথাটা বুঝেন, রাসূলুল্লাহ নিজেই তুলে ধরেছেন কেন অভিশাপ। ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, এরা তাদের নবী রাসূলদের কবরগুলোতে সিজদা করেছে। নাউজুবিল্লাহ। এখন বলেন তো, নবী রাসূলদের কবরে সিজদা করলে যদি আল্লাহর অভিশাপ পড়ে, তো ওলি পীর গৌস কুতুবের কবরে সিজদা করলে আল্লাহর অভিশাপ নামবে কিনা? জোরে বলেন, আল্লাহর অভিশাপ নামবে। রাসূল সতর্ক করে যাচ্ছেন, খবরদার, আমার তো ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে, কি জানি আমার কবরেও যদি কেউ এমন ভাবে, যদি আমার কবরকেও মাজার সদৃশ বানিয়ে যদি পূজা করা শুরু করে দেয়, তো আল্লাহর রসুল আগেই সতর্ক করে গেলেন, ইহুদি খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। কেন অভিশাপ? তারা তাদের নবী রসুলদের কবরে সেজদা করত। খবরদার, তোমরা এমন করতে যেও না। কিয়ামত পর্যন্ত কোনো নবী রসুল, ওলি, পীর, গোস কুতুবের কবরে সেজদা করা হারাম।